তিনি সোশ্যাল মিডিয়া বা নিউজ পেপারগুলো যদি একটু অবলোকন করে থাকেন তাহলে দেখতে পাবেন আমাদের যারা জুলাই যোদ্ধা ছিল আমাদের গত ষোলো বছরে যারা আমাদের যারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে এবং যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে সেই সময় যারা ফ্রন্ট থেকে যুদ্ধ করেছে এবং যারা হয়তো ফ্রন্ট ছিল না কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমে আমাদের দুই হাজার শহীদ এবং আমাদের বিশ হাজার আহত

জুলাই যদি শেষ হয় তাহলে আমরা এখন এই যে বাংলাদেশে দাঁড়িয়ে আছি আমাদের আজকে এখানে দাঁড়াতে হতো না আমরা জীবনের ঝুঁকি ফিল করতাম না আমাদেরকে এটাকে এসব কথা বলতে হতো না আপনারা জানেন আমাদের চট্টগ্রামে আমাদের ঢাকায় অনেক শহীদ হয়েছে কিন্তু যারা গ্রাম পর্যায়ে আছে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে বড় শহরে আছে তাদের কথা হয়তো আমরা জানতে পারছি কিন্তু যারা গ্রাম পর্যায়ে নেতৃত্ব দিয়েছে যারা গ্রাম পর্যায়ে আন্দোলন করেছে তাদের খবর কিন্তু এখনো পর্যন্ত মিডিয়ায় আসছে না আমরা এখনো জানি না যে কতজন আসলে শহীদ হয়েছে এবং যেই তাই চুরি তাদের মরমে যেসব নিউজ আসছে সেই নিউজগুলো নাকি গুপ্ত হত্যা তা কিন্তু আমরা জানি না এই যে আওয়ামী লীগের প্রতি সবার এত দরদ এই দরদের আসলে সূত্র কোথায় তাদের তো আমাদের প্রতি কোনো দরদ নাই তারা তো আমাদেরকে যাদের বিরুদ্ধে আমরা নেমেছিলাম তারা তো আমাদেরকে এখনো বাইলে ফোন করবে আমরা এখানে এসেছি সেই তিন দফা দাবি হলো গুপ্তহত্যা কারি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং আমাদের যেসব দেশপ্রেমিক ভাই বোন আওয়ামী লীগের গুপ্তহত্যা শিকার হচ্ছে তাদেরকে বাঁচাতে আওয়ামী লীগের যেসব ইউনিয়ন থেকে কেন্দ্র পর্যন্ত যে কমিটিগুলো ছিল তাদের যারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে তারা নিষিদ্ধ সংগঠন এখন তাদেরকে অবিরত গ্রেফতার করতে হবে তৃতীয়ত প্রাইভেট কিষমিতা লসহ বাংলাদেশের সকল কিন্তু আমরা শুনতে চাই না আপনাদের কি কি সীমাবদ্ধতা আছে এই সব সীমাবদ্ধতা তোমরা আমাদের শোনাবে না আমরা শুনতে চাই না ব্যালেন্সের বিচার ব্যবস্থা বাংলাদেশের আইন শৃঙ্খলা লয় এন্ড অর্ডার আপনারা ঠিক করেন আর যদি ঠিক করতে না পারেন আপনারা বলে দেন আমরা নিজেরাই না ব্যবস্থা করে নিব কিন্তু আপনাদের হাতে আমরা যে দায়িত্ব তুলে দিয়েছি সেই দায়িত্ব যথেতুতভাবে পালন করার চেষ্টা করেন নাহলে দায়িত্ব ছেড়ে দেন ধন্যবাদ